আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আমি এখন আছি পূর্বাচল সিটির 4 নম্বর সেক্টর ঢাকা হাইওয়ে রোডের পাশে, যেটাকে বলে হচ্ছে ঢাকা বাইপাস সড়ক। বাইপাস সড়কের পাশে আমি দাঁড়িয়ে আছি। এখানকার সৌন্দর্যটা দেখানোর জন্যই আমি আজ এখানে এসেছি। আমি বাণিজ্য মেলায় বিগত দুইবার এসেছি, তবে বাণিজ্য মেলায় যে দুইবার এসেছি তখন মেলা চলাকালীন এসেছি। তবে এখন আমি এসেছি হচ্ছে বাণিজ্য মেলার মেলা ছাড়া। এই যে আমার পিছনে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অডিটোরিয়াম। এইখানে হচ্ছে আপনার মেলার স্টল বসে। আর এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমি গত দুইবার মেলায় এসেছিলাম, আমার কাছে মোটামুটি খুব ভালোই লেগেছে, কিন্তু তখন অনেক যানজট থাকার কারণে ভালো মতো কিছু দেখতেও পারিনি। তবে আজকে কিন্তু ভিতরে ঢুকতে পারবো এমন কোনো দৃশ্য নেই। এখানে কিন্তু ভিতরে আজকে ঢোকার কোনো অপশন নেই। তখন টিকিট কেটে ভিতরে ঢুকেছি, কিন্তু এখন ভিতরে ঢোকা যাবে না। তবে এই এলাকাটা এখন একেবারে পরিবেশটা একেবারে শান্তশিষ্ট। আর এখানে দেখেন, এই যে আমার পিছনে দেখেন মাঠগুলো একেবারে পুরো খালি পড়ে আছে। আর এইটা হচ্ছে এই যে লাল বিল্ডিংটা, এখানে ভিতরে হচ্ছে আপনার দোকানের স্টলগুলো বসে। আর এই খালি জায়গা যেগুলো আছে এই জায়গাগুলোতে আপনার হচ্ছে এখানে কিছু স্টলও বসে, আবার এখানে জায়গাগুলো খালি পড়ে থাকে মানুষজন এখানে আসার জন্য। আর এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে আমার পিছনে যে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার গাড়ি পার্কিং এর এরিয়া। এইখানে দোতলা বিশিষ্ট আপনার গাড়ি পার্কিং এর জায়গা। এখানে আপনারা মেলা ছাড়াও বেড়াতে আসতে পারেন। যারা নিরিবিলি পরিবেশে ঘুরতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে মেলা ছাড়া এখানে ভ্রমণের দৃশ্য। আর এছাড়া আপনার পূর্বাচল সিটি আপনি জানেন যে সব জায়গায় কিন্তু বেড়ানোর জন্য সুন্দর একটা জায়গা এই পূর্বাচল সিটি। আর পূর্বাচল সিটির পাশেই কিন্তু গড়ে উঠেছে এই আপনার বাণিজ্য মেলা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে সাইড থেকে ভিডিও করা। এই যে আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, আপনারা মেলার দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। আমি এখন দাঁড়িয়ে আছি বাণিজ্য মেলার একেবারে মেন গেটে, যেটা হচ্ছে দক্ষিণ পাশেই এই মেন গেটটি অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন লোগো দেওয়া আছে, একটা বিশাল একটা signboard, Bangladesh China friendship exhibition centre. এটা হচ্ছে বাণিজ্য মেলার প্রধান ফটক। এইখান দিয়েই মূলত সব লোকজন যাতায়াত করে। এই যে দেখতে পাচ্ছেন সামনে থেকে বাণিজ্য মেলাটা দেখতে অসাধারণ। এখানে আমাদের আলাউদ্দিন ভাই আছে। আলাউদ্দিন ভাই, কি অবস্থা?
হ্যাঁ, ভালো ভালো আছেন।
বাণিজ্য মেলায় মানে এমনি বাণিজ্য মেলার সময় তো আমরা এসেছি, তো আজকে তো এখানে মনে করেন যে বাণিজ্য মেলা নেই, মানে মেলা নেই আজকে, কিন্তু এই মেলার মাঠটা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, মেলার মাঠটা আসলে অনেক অ্যাট্রাকটিভ লাগছে, তার কারণ এখানে একটা ঝর্ণা রয়েছে, এখানে যে বিভিন্ন রকমের পাতাবাহার গাছ লাগানো এবং বেশ একটা উন্মুক্ত আপনার মাঠ, যে মাঠটা দেখে মনে হয় না যে আমরা একটি বাণিজ্য মেলার মাঠে রয়েছি। গত 4 বছর আগেও আমরা যখন আগারগাঁও বাণিজ্য মেলায় যেতাম, সেই সময়টা এই বাণিজ্য মেলা দেখলে খুব বিরক্ত লাগতো, কারণ প্রচুর গিঞ্জি ভিঞ্জি একটা এলাকা, প্রচুর মানুষ এবং এখানে কোনো স্পেস ছিল না। এই বিভিন্ন কারণে বাণিজ্য মেলাটাকে দেখলে খুব বিরক্ত মনে হতো। কিন্তু এই পূর্বাচল সিটিতে যে বাণিজ্য মেলা স্থানান্তর করা হয়েছে বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়কে ধন্যবাদ যে তারা একটা উপযুক্ত সময় এবং তারা এই বিষয়টাকে অনুধাবন করতে পেরেছে যে জনগণ আসলে একটা উন্মুক্ত মাঠ চায়, একটা পরিচ্ছন্ন একটা পরিবেশ চায়। আর ঠিক এরকমই একটা স্বপ্নের মতো একটি এই আপনার বাণিজ্য মেলার যে স্থাপনা থেকে শুরু করে সবকিছু একেবারে পরিপাটি সুন্দর।
আসলে পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে গেছি। আমরা এখন, আমি আর আলাউদ্দিন ভাই একটা জায়গা বসে আছি। মোটামুটি অনেকটা কমফোর্টেবল লাগতেছে, কারণ এলাকাটা দেখেন একেবারে পুরাটা খালি, এপাশেও খালি এপাশেও খালি, একেবারে পুরাটা শান্তশিষ্ট এলাকা। আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আপনাদের কাছে বাণিজ্য মেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।